কতবার ভেবেছেন আমি আর পারব না, কতবার ভেবেছেন সবকিছুই শেষ, তবুও দেখেন আজও আপনি বেঁচে আছেন, লড়ে যাচ্ছেন, কারণ আপনার ভেতরে এখনো শক্তি আছে যা আপনি নিজেও টের পাননি। জীবনের পথে হোঁচট খাওয়া লজ্জার নয়, লজ্জার বিষয় হলো হোঁচট খেয়ে আর উঠে না দাঁড়ানো। পানি যেমন একদিনে পাথর ভেদ করতে পারে না, তেমনি আপনার ধৈর্য, অধ্যবসায় আর চেষ্টা একদিন আপনাকে কাঙ্ক্ষিত জায়গায় পৌঁছে দেবে। কষ্ট কখনো শত্রু নয়, কষ্টই মানুষকে শক্ত করে, জেদী করে, সাহসী করে। আজ যদি আপনাকে কেউ অবহেলা করে, হাসে কিংবা ছোট করে, তাহলে মনে রাখবেন কাল সেই সেই মানুষরাই আপনাকে দেখে অবাক হবে। তাই থেমে যাবেন না, হাল ছাড়বেন না, কারণ আপনার প্রতিটি পদক্ষেপ, প্রতিটি চেষ্টা একদিন আপনাকে সফলতার দরজায় পৌঁছে দেবে। শুধুমাত্র নিজেকে বিশ্বাস করুন, কারণ আপনিই পারবেন।